আপনি কি এই বছর এইচএস পরীক্ষা দিয়েছেন এবং কোন কলেজে ভর্তি হবেন সেই বিষয় নিয়ে দ্বিধাবোধে আছেন? আপনি কি এই বছর আন্ডার গ্রাজুয়েট কোর্স কমপ্লিট করে পিজি কোর্সে ভর্তির জন্য কোন ইউনিভার্সিটিতে ভর্তি হবেন সেই বিষয় নিয়েও দ্বিধাবোধে আছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি এই ভিডিওটির মাধ্যমে যাদবপুর ইউনিভার্সিটিতে ইউজি কোর্স এবং পিজি কোর্সে কিভাবে ভর্তি হতে হবে এবং কি কি স্টেপে ভর্তির ফর্ম ফিল আপ করতে হবে সেই বিষয়ে আমি ডিটেলে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। তাহলে ভিডিওটি লাস্ট অবধি দেখেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেরি না করে শুরু করা যাক। Hello everyone, welcome to KNUians YouTube channel. আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাতে চলেছি 2025 সালে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তির পুরো প্রক্রিয়া সম্পর্কে। আপনি যদি ইঞ্জিনিয়ারিং, সায়েন্স, আর্টস বা পিজি কোর্সে ভর্তি হতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। যাদবপুর বিশ্ববিদ্যালয় কলকাতার একটি গর্বের ইউনিভার্সিটি। এটি একটি সরকারি বিশ্ববিদ্যালয় এবং গোটা দেশের মধ্যে একটা অন্যতম সেরা ইউনিভার্সিটি। এখানে রয়েছে উচ্চমানের শিক্ষা ব্যবস্থা, রিসার্চ সুবিধা আর দক্ষ শিক্ষক শিক্ষিকাগণ। চলুন প্রথমে কথা বলি আন্ডার গ্রাজুয়েট ভর্তির ব্যাপারে। 2025 সালে ইউজি কোর্সে আবেদন শুরু হচ্ছে 15ই জুন এবং শেষ হচ্ছে 30শে June. B.Tech, BSc, BA, B Pharm সহ বিভিন্ন ইউজি কোর্সগুলিতে আপনি আবেদন করতে পারেন। বিটেক ও বি ফার্ম কোর্সের ভর্তি হতে গেলে WBJEE দিতে হবে। ব্যাচেলর অফ আর্কিটেক্ট এর জন্য নাটার স্কোর লাগবে এবং আর বিএ বিএসসির জন্য লাগবে 12 ক্লাসের নম্বর ও কিছু ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ভর্তির পরীক্ষার মাধ্যমে। আবেদন করার জন্য jadavpuruniversity.in ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, ডকুমেন্ট আপলোড করতে হবে এবং নির্দিষ্ট ফি জমা দিতে হবে। পুরো প্রক্রিয়া অনলাইনে হবে। এবার আসা যাক পিজি কোর্সে ভর্তির প্রক্রিয়া সম্পর্কে। আবেদন শুরু হবে 15ই মে থেকে এবং চলবে 30শে জুন পর্যন্ত। বিটেক, এমএসসি, এমফার্ম এবং এমসিএ এই কোর্সগুলিতে আপনি ভর্তি হতে পারেন। পিজি কোর্সে ভর্তি হতে হলে প্রাসঙ্গিক বিষয়ে গ্র্যাজুয়েশন থাকা চাই, সঙ্গে লাগবে গেট, জিপ্যাক এবং WB জেকার স্কোর। কিছু কোর্সে ভর্তি প্রক্রিয়া ও মেধার ভিত্তিতে ভর্তি হয়। পিজি কোর্সের জন্য আপনাকে আগে ওয়েবসাইটে গিয়ে নির্দেশিকা ডাউনলোড করতে হবে এবং সেটা মনোযোগ সহকারে পড়তে হবে এবং প্রসেসটা জানতে হবে। তারপর ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট আপলোড ও পেমেন্ট করতে হবে। সম্পূর্ণ প্রসেসটা অনলাইনের মাধ্যমেই হবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার খরচা তুলনামূলক অনেকটাই কম।
কোর্স অনুযায়ী ফি 2400 টাকা থেকে শুরু করে 65,000 টাকা পর্যন্ত হতে পারে। পাশাপাশি রয়েছে নানা স্কলারশিপের সুবিধা, যা মেধা ও আর্থিক অবস্থা অনুযায়ী দেওয়া হয়। সবশেষে বলবো, যাদবপুর ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাইলে এখন থেকে প্রস্তুতি নিন। ওয়েবসাইটে প্রতিদিন গিয়ে আপডেট মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের কাছে শেয়ার করুন এবং এরকম আরও কাজের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।